আচ্ছা, যেটা তৈরি করছি সেটা কি একটা ফেস প্যাক নাকি face mask নাকি face scrub? নামটা তোমরাই ঠিক করো প্লিজ, কারণ এটার নামটা নিয়ে আমি ভীষণ কনফিউশনে আছি। অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কিন্তু এটার কি নাম দেওয়া যায়। তো যেটা তৈরি করছি তার জন্য সবার প্রথমে নিতে হবে একটা পাত্র, তাতে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণ ওটস। ওটসকে আশা করি সবাই এতদিনে চেনো, ওটস খাওয়া ভীষণ শরীরের জন্য ভালো, ঠিক সেরকমই ওটস আমাদের স্কিনের জন্য ভীষণ পরিমাণে ভালো। এবারে এর মধ্যে দিয়ে দাও 2 থেকে 3 চামচ পরিমাণ কাঁচা দুধ। যদি কাঁচা দুধ না পাও তাহলে ফোটানো দুধও ঠান্ডা করে এতে দিতে পারো। তারপর এটাকে 2 থেকে 3 ঘন্টা রেস্টে রেখে দাও। 2 থেকে 3 ঘন্টা পরে দেখবে ওটসগুলো অলরেডি ভিজে গেছে। এবার হাতের সাহায্যে একটু ওটসগুলোকে চটকে নাও। এই ওটস কিন্তু আমাদের ত্বকের অনেক রকমের উপকার করে থাকে। স্কিনকে স্মুদিং এফেক্ট দেয়, স্কিনকে জেন্টলি স্ক্রাব করে, ড্রাই স্কিনে ন্যাচারাল ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, অয়েল কন্ট্রোল করে থাকে, ত্বকের রং উজ্জ্বল করে এবং অ্যান্টি এজিংয়েরও কাজ করে থাকে এই ওটস। এই ওটস যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে কিন্তু ডার্কনেস, সানট্যান, যে কোনো দাগ অনেকটাই কমে আসে। আর এই ওটস কিন্তু সব স্কিনের জন্যই suitable, dry skin, oily skin, এমনকি সেন্সিটিভ স্কিনের জন্য ব্যবহার করতে পারো। এছাড়াও অ্যাকনে প্রোন স্কিনেও কিন্তু এই ওটস ব্যবহার করা যেতে পারে। আমার কথাতে বিশ্বাস করতে হবে না, একবার ব্যবহার করে দেখো স্কিনকে কতটা স্মুদিং এফেক্ট দেয় এই ওটস। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করো, আর thank Yuta না হয় এটা ব্যবহার করার পরেই বলো।